আপনাদের সঙ্গে একটা নতুন রেসিপি শেয়ার করছি, ফুডস রাইস। এখানে আমি দেরাদুন চাল নিয়েছি, সেটাকে আমি দু ঘন্টা আগে ধুয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম নুন আর সাদা তেল দিয়ে। আমি চাল ভাতটাকে করে নিয়েছি, তার মধ্যে কিশমিশও দিয়ে দিয়েছি। গ্যাসটা ধরিয়ে দেবো, কড়াইটা বসিয়ে দিলাম। এখানে আমি ঘি দিচ্ছি কড়াইতে, আর অল্প সাদা তেল দিয়ে দেবো। আর রাইসটা যখন করবেন সম্পূর্ণ সাদা তেল দিয়েই করবেন, এখানে কোনো সর্ষের তেল ব্যবহার করবেন না। সাদা তেল বা পুরো ঘি দিয়েও করতে পারেন। তেলটা গরম হয়ে গেছে, এর জন্য আমি গ্যাসের ফ্লেমটা একটু আস্তে দিয়ে এই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দেবো দুটো ছোটো এলাচ, লবঙ্গ আর দারচিনি। এটা দিয়ে ভালো করে আমি নাড়িয়ে নেব। গাজরগুলোকে আমি চৌকো করে কেটে নিয়েছিলাম, সেটা কড়াইতে দিয়ে দেবো। কড়াইতে একটু নুন দিয়ে দেবো, অল্প অল্পই দিলাম, কেন ভাতের চালটা যখন হচ্ছিল তার মধ্যে আগে থেকেই নুন দেওয়া ছিল। যেহেতু আমি ফল দিয়ে রাইস করব, তার জন্য আমি এখানে তিন রকম ফল নিয়ে নিয়েছি। এটা বেদানা, এটা আপেল আর এটা নাশপাতি। ছোট করে টুকরো করে কেটে নিয়েছি। ঢাকাটা খুলে দেখে নেব। গাজরটা পুরো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি এর মধ্যে এর মধ্যে আমি একটু গুঁড়ো গরম মশলা দিয়ে দেবো, অল্প করে। মশলাটা দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। এবার আমি ফলগুলোকে দিয়ে দেবো, একটু নাড়িয়ে নেব। যেহেতু ফল দিয়েছি সেজন্য বেশি ভাজার দরকার নেই, আমি একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব। এবার রাইসগুলো আমি অল্প অল্প করে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। এবার ভালো করে নাড়িয়ে নিয়ে নেব। আমাদের ফুড রাইস একেবারে রেডি। একবার অনুদর একবার রইল এটা করে খাওয়ার জন্য।
আপনাদের যদি এই রেসিপিটা ভালো লাগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।